একবার দাও গো দেখা ইয়া মুহাম্মাদ, আমার নয়ন ভরে তোমায় দেখিব। ও আমার পরাণ ভরে তোমায় দেখিব। দিলের স্বাদ মিটাই তোমায় দেখিব। একবার দাও গো দেখা ইয়া মুহাম্মাদ, আমার পরাণ ভরে তোমায় দেখিব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সবাই একসাথে নবী প্রেমে গাইবো তো ইনশাআল্লাহ। একবার দাও গো দেখা ইয়া মুহাম্মাদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। চাই আল্লাহ রাসূলকে দেখতে, শয়নে স্বপনে অন্তরে রাসূল প্রেম জাগ্রত ইনশাআল্লাহ। তাহলে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আওয়াজ দিয়ে গাইবো। একবার দাও গো দেখা ইয়া মুহাম্মাদ, আমার নয়ন ভরে তোমায়। না না, এই প্রেম রিয়াজুল জান্নাত যাবে না, এটা তো ভারতের কাঁটাতারে আটকে যাবে। আর একটু জোরে, একবার দাও গো দেখা ইয়া মুহাম্মাদ, আমার নয়ন ভরে। মাশাআল্লাহ, আর একটু জোর সবাই। একবার দাও গো দেখা ইয়া মুহাম্মাদ, আমার নয়ন। এইভাবে হবে না এনামুল, এদের একটু পরীক্ষাটা সহজ করে দিতে হবে, তাই না? উত্তরটা সহজ হয়। এখানে দুইটা গ্রুপ আছে, বিবাহিত অবিবাহিত, আর মাঝখানে একটা আছে প্রস্তাবিত। তবে প্রস্তাবিত যারা আছেন ভালো হয়ে যান নাকি? মানে যাদের বিয়ে হয়নি বিয়ে হবে, এরা আছে প্রস্তাবিত, বিয়ের কাছাকাছি এরকম অবস্থা না, এরকম আছে তো নাকি? ভালো হয়ে যাবেন তো? বলছে হ্যাঁ, তার মানে আছে প্রস্তাবিত। ভাই অ্যাকচুয়ালি প্রস্তাবিত থাকা ঠিক নয়, হয় বিবাহিত অথবা অবিবাহিত। তাহলে প্রথমে বিবাহিত যারা আওয়াজ দিয়ে নবীর প্রেমে গাইবে তারা ইনশাআল্লাহ। রেডি? একবার দাও গো দেখা ইয়া মুহাম্মাদ, আমার নয়। এরা অবিবাহিত না বিবাহিত? তাহলে তো অবিবাহিত একটাও নাই মনে হচ্ছে নাকি? আছে অবিবাহিত আছে? মাশাআল্লাহ, তাহলে আওয়াজ শুনলে বোঝা যাবে আছে না গেছে। রেডি? একবার দাও গো দেখা ইয়া মুহাম্মাদ, আমার নয়।
মতিয়ার ভাই, কারা ফার্স্ট হলো? এই বাচ্চা বলে বিবাহিত, অবিবাহিত বাবার পক্ষে, মাশাআল্লাহ। আচ্ছা আলহামদুলিল্লাহ, ছেলে জিতলে তো বাবা জিতে যায়, তাই না? ওই যে কিছুক্ষণ আগে আমার ভাই এনামুল আমার ছেলে মুস্তাফা মরিমের প্রশংসা করছে, আমার কি ভালো লাগেনি? বাবারা জিতলে সন্তানে জিতে যায়, আর সন্তান জিতলেও বাবারা। তো সবাই এবার একসাথে আওয়াজ তুলে, একবার দাও গো দেখা ইয়া মুহাম্মদ আমার নয়ন জয়, একবার দাও গো দেখা ইয়া মুহাম্মদ আমার নয়ন। সবাই একসাথে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে ইনশাআল্লাহ, একবার দাও গো দেখা ইয়া মুহাম্মদ আমার নয়ন ভরে তোমায় দেখব। একবার দাও গো দেখা ইয়া মুহাম্মদ আমার নয়ন ভরে তোমায় দেখব। আমার পরাণ ভরে তোমায় দেখব,
আমার পরাণ ভরে তোমায় দেখব,
ও আমার পরাণ ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটাই তোমায় দেখব। একবার দাও গো দেখা ইয়া মুহাম্মদ আমার নয়ন ভরে তোমায় দেখব। একবার দাও গো দেখা ইয়া মুহাম্মদ আমার নয়ন ভরে তোমায় দেখব। আমার পরাণ ভরে তোমায় দেখব,
আমার পরাণ ভরে তোমায় দেখব,
ও আমার পরাণ ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটাই তোমায় দেখব। একবার দাও গো দেখা ইয়া মুহাম্মদ আমার নয়ন ভরে তোমায় দেখব। একবার দাও গো দেখা ইয়া মুহাম্মদ আমার নয়ন ভরে তোমায় দেখব। এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তারে বলে বিনয় করে।
এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তারে বলে বিনয় করে।
এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তারে বলে বিনয় করে।
এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তারে বলে বিনয় করে।
ডেকেছেন আল্লাহ পাক আপনার সাথে মেরাজ হবে, মেরাজে গেলেন নবী, আল্লাহ পর হলো সবই। এরই মাঝে 27 বছর হইয়া গেল পার,
আমার নবী বিশ্ব নবী রাসূল আকবার।
খোদার ইশকে গুনে নূর নবী,
খোদার ইশকে গুনে নূর নবী,
ও খোদার গুনে নূর নবী, প্রেমের খেলা তোমায় নিয়ে খেলবো।
একবার দাও গো দেখা ইয়া মুহাম্মাদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একবার দাও গো দেখা ইয়া মুহাম্মাদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
আমার পরাণ ভরে তোমায় দেখবো,
আমার পরাণ ভরে তোমায় দেখবো,
ও আমার পরাণ ভরে তোমায় দেখবো, দিলের স্বাদ মিটাই তোমায় দেখবো।
একবার দাও গো দেখা ইয়া মুহাম্মাদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একবার দাও গো দেখা ইয়া মুহাম্মাদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
হাবিবে খোদা তিনি বাদশা দো জাহান, তার তরে সৃষ্টি হলো জমিন ও আসমান।
হাবিবে খোদা তিনি বাদশা দো জাহান, তার তরে সৃষ্টি হলো জমিন ও আসমান।
মদিনাওয়ালা তিনি কমলেওয়ালা যিনি,
মদিনাওয়ালা যিনি কমলেওয়ালা যিনি,
মদিনাওয়ালা তিনি কমলেওয়ালা যিনি, তার নামে দরুদ পড়ে তামাম জাহান, তার প্রেমে সালাম জানাই আল্লাহ সুবহান। বলেন আরো কিছু সময় থাকো,
বলেন আরো কিছু সময় থাকো,
বলেন আরো কিছু সময় থাকো, দিলের কাবাই তোমায় আমি রাখবো।
একবার দাও গো দেখা ইয়া মুহাম্মাদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একবার দাও গো দেখা ইয়া মুহাম্মাদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
আমার পরাণ ভরে তোমায় দেখবো,
আমার পরাণ ভরে
তোমায় দেখবো, দিলের স্বাদ মিটাই তোমায় দেখবো।
একবার দাও গো দেখা ইয়া মুহাম্মাদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একবার দাও গো দেখা ইয়া মুহাম্মাদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
একবার দাও গো দেখা ইয়া মুহাম্মাদ, আমার নয়ন ভরে তোমায় দেখব।